হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome. সবাই আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলাতে দিনটা শুরু করলাম ফার্স্টে এই চিয়া সিডস ভেজানো জলটা খেয়ে। রাত্রেবেলাতেই আমি আর কি চিয়া সিডসটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাই আর কি খেয়ে নিলাম, দুজনের জন্যই ভিজিয়েছিলাম। তো সকাল সকাল তাড়াতাড়ি স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি, আর তারপরে চলে এলাম রান্নাঘরে। সকালে কি করব আর ওকে টিফিনে কি দিয়ে দেব এই ভেবে ভেবে তো হয়রান হয়ে যাই, কারণ নতুনত্ব কি করা যায়, কারণ ডেইলি এক জিনিস তো দিতেও ভালো লাগে না, তার খেতেও ভালো লাগবে না। তো সেই জন্য আজকে ভাবলাম চাউমিন করে দেব। তবে চাউমিনটা কিন্তু ময়দার চাউমিন নয়, এটা আটা দিয়ে তৈরি চাউমিন। তো এখানে আমি নর্মালভাবেই করব, যেহেতু টিফিনটা দুপুরবেলাতে খাবে তো অত রিচ করে খেলে শরীর খারাপ করবে, তো সেই জন্য নর্মালি এমনি আর কি ডিম আলু পেঁয়াজ দিয়ে যেভাবে আর কি চাউমিন করে ওই রকমই করব। আর রাত্রেবেলাতে আমি দেখো কলমি শাক কেটে রেখে দিয়েছিলাম, যাতে আমার সময়টা মানে একটু কম লাগে আর কি, সকালবেলা যাতে আর কি অত তাড়াহুড়ো না হয়, তো সেই জন্য। আর কলমি শাকটাকে আর কি ধুয়ে নিলাম। আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি চাউমিনটা আর কি সেদ্ধ হতে। তো জল তো দিয়ে দিয়েছি, জলে নুন আর একটুখানি সাদা তেল দিয়ে দিয়েছি, কারণ ওটা যদি দিই তাহলে পরে কি হয় চাউমিনগুলো ছাড়া ছাড়া হয়, একটুও কিন্তু লেগে লেগে যায় না। যাই হোক, তো চাউমিনটা আবার সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর ওই সাইডে দেখো ভাতও বসিয়ে দিয়েছি। আর এই চাউমিনটা আমি করে এই ফার্স্ট টাইম করছি, তো দেখলাম কি মোটামুটি যেমন ভার্মিসেলি যেমন হয়, মানে সিমুই যেমন হয় ঠিক ওই রকম একদম সরু সরু, আর খেতেও বেশ সুন্দর। আমি এক চামচ খেয়ে দেখেছিলাম পরে, সত্যিই ভালো লাগছিল খেতে, মানে তোমরা বুঝতেই পারবে না যে এটা আটা দিয়ে তৈরি নাকি ময়দা দিয়ে তৈরি, সত্যিই ভালো লাগছিল। তো তারপরে দেখো আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো ভেজে নিয়েছি, আর তারপর একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এখানে চাইলে আমি অনেক রকম সস ব্যবহার করতে পারতাম, কিন্তু ওই যে বললাম দুপুরবেলাতে খাবে বলে আমি সেই রকম আর কিছু রিচ করে করলাম না, নর্মালি একদম প্লেনভাবে করেছিলাম। তো এই দেখো চাউমিনটা দিয়ে দিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারছো আশা করি কতটা ঝরঝরে, মানে একটার সাথে একটা একটু লেগে নেই। তো চাউমিন তো আমার রেডি হয়ে গেছে, আর ওদিকে ভাতও আমার কমপ্লিট হয়ে গেছে, ওটা আমি উবুর দিয়ে দিয়েছি, ফ্যানটাকে আর কি ঝরিয়ে নিয়েছি, আর এই যে ওর টিফিন বক্সে ভরে দিলাম। তো ওর টিফিন তো রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি কিছুটা, ফোড়ন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিলাম এই কারণে, কারণ কলমি শাকটা আর কি করব। তবে পেঁয়াজের সঙ্গে আমি মাঝে সাঝে রসুন ছোট ছোট করে কুচিয়েও দিয়ে থাকি, আবার কোনো কোনো সময় বেগুন আলু এগুলো ছোট করে কেটে কলমি শাকটা করে দেখেছি, ভালো লাগে। তো আজকে শুধুমাত্র পেঁয়াজ দিয়েই করলাম, একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, তো এইটা করলাম। আর আগের দিনে রাত্রেবেলাতে আমি মুসুর ডাল দিয়ে তড়কা বানিয়েছিলাম, তো সেটা রেসিপি আমি শেয়ার করতে পারিনি নানা রকম কারণে, তো সেইটা একটু কিছুটা ছিল, তা ওইটাই আর কি ওকে দেবো। একটু উচ্ছে ভাজা ছিল, আর এই কলমি শাকটা দিলাম। আর এদিকে দেখো একটা ডিমের পোচ করছিলাম, দুর্ভাগ্যবশত আজকে কুসুমটা একটুখানি ছড়িয়ে গেছে, মধ্যিখানে একেবারেই নেই, কি আর করা যাবে। তো এই যে দেখো ওর টিফিন, ও সকালবেলার খাবারটা আমি দিয়ে দিলাম, ও খেয়ে দিয়ে অফিস বেরিয়ে যাবে। আর আমি খাবো আজকে ওটস। তো ওটসটাকে আমি নুন দিয়ে আর কি জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম টক দই। আর এদিকে দেখো আম কেটে নিয়েছি ছোট ছোট করে টুকরো করে। সিজনাল যে সমস্ত ফ্রুটগুলো থাকে ওগুলো দিয়ে কিন্তু ওটস খাওয়াই যেতে পারে, যতই তোমরা ডায়েট করো না কেন। তো এই জন্য আমি আমটাই বেশি ভালো লাগে আর কি, বা কলা দিয়েও খেতে পারো। আর একটু চা করে নিয়েছি। এই তো আমার সকালের ব্রেকফাস্ট, তো এইটা দিয়ে আমি আমার সকালের খাবারটা কমপ্লিট করে নেব। আর ওইদিকে দেখো আমাদের মাসকাবারি বাজারের সব কিছু নিয়ে এসেছে, তো সেইটা এক এক করে বার করতে হবে। এই দেখো এখানে হ্যান্ড ওয়াশ, একটা ধূপকাঠির প্যাকেট আর বিস্কুটের দুটো প্যাকেট। আমি কখনো এরমভাবে দেখাইনি, তো ভাবলাম আজকে দেখাই। প্রথম যখন আনা রয়েছে সব কিছু তো দেখিয়েই দিই। একটা মুড়ির প্যাকেট ছিল, আর এই যে বললাম না আটার চাউমিন, এটার তিন প্যাকেট এনেছিল, দু প্যাকেট বিস্কুট ছিল। আর ওদিকে দেখো মুসুর ডাল, মুসুর ডালই আমরা বেশি খাই আর কি, আর যদি মুগ ডাল খেতে হয় তো তখন কিনে আনি, মুসুর ডালটাই বেশি খাওয়া হয়। আর দু রকমের Sunsilk R head and shoulder দু রকম শ্যাম্পু ছিল, আমার সানসিল্ক আর ওর হেড অ্যান্ড শোল্ডার। তো এদিকে দেখো সানলাইট ছিল, আর ওদিকে আটা এনেছে, ময়দা এনেছে। আটাটা বেশি খাওয়া হয়, পাঁচ কেজির আর কি যে প্যাকেট, আশীর্বাদ না কি জানি না আমি ঠিক, ওইটাই। আর ময়দা ছিল বোধহয় পাঁচশো গ্রাম। আর এখানে একটা সাদা তেলের প্যাকেট ফরচুনের, একটা সর্ষের তেলের প্যাকেট। আর ওদিকে এক্সট্রা যা যা থাকে আর কি, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, যেগুলো নর্মালি লেগে থাকে আর কি। আর এছাড়া জিরের প্যাকেট, তারপরে ওই পাঁচ ফোড়ন, কালো জিরে, এই সমস্ত কিছু আর কি থাকে। আর একটা নারকেল তেলের প্যাকেট, নারকেল তেলের বোতল আনতে বলেছিলাম, তো সেইটা নিয়ে এসেছে। আর এদিকে চিনি রয়েছে, ওই প্যাকেটটার মধ্যে ছিল চিনি। শুধু ঠাকুরের নকুলদানাটা আনেনি এর মধ্যে, ওটা আলাদা করে আনবে বলে। আর ওইদিকে চাল রয়েছে, চাল কতটা পরিমাণ রয়েছে সেটা আমার ধারণা নেই বা আমি জানি না, ওটা আমি মানে বস্তাতে এনেছে, ওটা আমি পরে আবার ঢেলে রাখবো। আর এই দেখো, আর এমনি আদার্স যা যা যখন লাগে তখন এমনি দোকান থেকে নিয়ে আসি। মোটামুটি যেগুলো আর কি মাসের প্রথমে আর কি সব সময় লাগে সেগুলোই আর কি ও এনে দেয়। যাই হোক, তো এগুলো পরে ঠিকঠাক করবো, এখন আর সময় নেই, ওগুলো থাক। আর এদিকে দেখো ও রেডি হয়ে গেছে, আর আমারও খাওয়া হয়ে গেছে, ওরও হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে নিয়েছি। দুজনে একসঙ্গেই বেরোবো। একসঙ্গে বেরোবো মিন্স ও তো কাজে চলে যাবে, আর আমি যাব হচ্ছে গিয়ে বাবা মায়ের ওই বাড়িতে। চলেও এসেছি। কেন এসেছি বলো তো? আজকে ছিল একটা কেকের অর্ডার। তো কেকের অর্ডারটা দিয়েছে ঠিকই, কিন্তু ডেলিভারিটা নেবে হচ্ছে বিকেল পাঁচটার সময়। তো সকাল সকাল যদি না করতাম তাহলে প্রবলেম হয়ে যেত, সেট হওয়ার তো একটা ব্যাপার থাকে। মোটামুটি তিন চার ঘন্টা যদি ফ্রিজ না হতে দিই তাহলে কেকটার টেস্ট ভালো হবে না। তো সেই জন্য আর কি তাড়াতাড়ি চলে এলাম। আর এই দেখো কেকের উপর যে সমস্ত স্টিকারগুলো লাগে তো সেগুলো ভাই আর মা মিলে সব কেটে রেখে দিয়েছে। তো আমার কাজটা একটু এগিয়েই গেছে। আর এদিকে দেখো আগের দিন আমি আইসক্রিম বানিয়েছিলাম, তো সেই আইসক্রিমের থেকে একটুখানি খাচ্ছি। তো আইসক্রিমের রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শর্ট ভিডিওতে শেয়ার করে দেবো। তারপরে দেখো কেক তো আমার রেডি হয়ে গেছে, মানে কেকের স্পঞ্জটা রেডি হয়ে গেছে। দেখো কি সুন্দর রেড ভেলভেটের মতো রেড কালার হয়েছে, আমার তো দেখে ভীষণ ভালো লাগছিল। আর কেক মেকিংয়ের ভিডিওটা আমি আর এর মধ্যে অ্যাড করলাম না, কারণ এটা তো তোমরা শর্টসে দেখতেই পাবে, পরে তোমাদের জন্য আপলোড করে দেবো। আর মা এদিকে একটু গ্রিন টি করে এনেছিল, তো গ্রিন টি খেয়ে নিলাম। আর অর্ধেকটা আর কি কেকের ডেকোরেশন হয়েছে, তো এই অবস্থায় ফ্রিজ আর কি রেখে দিলাম ফ্রিজে। আর বাদবাকি যে ডেকোরেশনটা আছে সেটা আমি ডেলিভারি করার আগে করে তারপর দিয়ে দেবো। আর এই দেখো আবার দুপুরবেলাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এবার চলে এসেছি একটু আইব্রো করতে, মানে মুখটা পুরো আফ্রিকার জঙ্গল হয়েছিল আর কি। মানে আমার আইব্রো এত তাড়াতাড়ি গ্রোথ হয়, মানে এক মাসও যায় না, মানে ওই পনেরো ষোলো দিনের মাথায় ভীষণ পরিমাণে মানে খুব খারাপ লাগে দেখতে, আমার নিজেরই ভীষণ খারাপ লাগে। তো সেই জন্য এক মাসও হয়নি, জামাই ষষ্ঠীর সময় করেছিলাম আর কি। তো আবার গেলাম, এই যে দেখো একটু সুস্থ সবল লাগছে আর কি। যাই হোক, তো মা এসছি, দেখি মা চা করেছে, চা খেয়ে নিলাম। আর এখানে দেখো ওই কেকের ডেকোরেশনটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই বলো। তো আমি ডেলিভারি করে দিলাম আর কি। আর ডেলিভারি করে দিয়ে একবারে বাড়ি চলে এলাম। তো এসে তারপরে বালতি নিয়ে জল, বালতিতে জল নিয়ে আর কি নিচে চলে এলাম। নিচে যে গাছগুলো ছিল তো সেইগুলোতে একটু জল দেওয়া দরকার, কারণ কালকে ভীষণই রোদ ছিল, তো রোদের জন্য পুরো শুকিয়ে গেছে, কাঠের মতো মানে হয়ে গেছে একদম মাটিটা। তো সেই জন্য আর কি জলটা দিয়ে দিলাম। আর তারপরে জল দেওয়া হয়ে গেলে চলে গেলাম ছাদে। ছাদেই বেশ কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো শুকানো হয়ে গেছে, সেগুলোকে উঠিয়ে রাখবো। আর ছাদে এলে না সত্যি বলছি মানে নামতে ইচ্ছা করে না, ঠিক বিকালও না আবার ঠিক সন্ধ্যাও না, ওই যে মাঝামাঝি সময়টা যখন রোদটা পুরো পড়ে যায় না, তখন এত সুন্দর হাওয়া দেয় আর পুরো আকাশটাও পুরো মেঘলা মেঘলা, ভীষণ সুন্দর লাগে। তো ছাদে বেশ কিছুক্ষণ ছিলাম, তারপরে চলে এলাম নিচে। আর বারান্দাতে যে সমস্ত গাছগুলো রয়েছে আর কি, আমাদের তুলসী গাছ রয়েছে, এছাড়াও কিছু ইনডোর প্ল্যান্টসগুলো রয়েছে, ওইগুলোতে একটু একটু করে জল আর কি দিয়ে দিলাম। সকালবেলা আর বিকালবেলায় দুবেলা করেই আর কি জলটা দিই। তারপরে বিকালবেলাতে বসেছিলাম একটু বারান্দাতে, কেন কি আজকে তো পড়ানো ছিল না আমার, ওই জন্য। আর তারপরে সন্ধ্যা হয়ে গেলে চলে গেলাম ছাদে, ঠাকুর ঘরে আর কি সন্ধ্যা দিতে।
তো সন্ধ্যাও তো আমার দেওয়া হয়ে গেল। আর তেমন বিশেষ কিছু কাজ টাজ ছিল না আজকে, শুধুমাত্র রাত্রের রান্নাটা করলেই হয়ে যেত। তো সেই জন্য আজকে একটু বিশ্রাম করছিলাম আর বারান্দাতে বেশ অনেকক্ষণ বসেছিলাম। আর গরমটা আজকে ভীষণই পড়েছিল, তো সেই জন্য স্ট্যান্ড পাখাটা ছেড়ে একটুখানি বারান্দায় বসেছিলাম বেশ কিছুক্ষণ। তারপরে রাত্রেবেলাতে ভেবেছিলাম রুটি খাবো, কিন্তু ওকে জিজ্ঞাসা করাতে বললো ভাত করতে। তো আজকে আর তেমন কিছু করব না, আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে করব। আর এখানে মাছ ছিল, মাছটাকে একটু ভালো করে ফ্রাই করবো আর কি, মাছ ভাজা দিয়ে খাওয়া হবে। আর এখানে সকালের একটু কলমি শাক ছিল, সেটা আমি খাইনি যেটা, সেইটা। আর ও কাছ থেকে আসার সময় জিলাপি নিয়ে এসেছিলো, তো সেই জিলাপি তো আমার তো ভীষণ প্রিয়, আর রথের দিন জিলাপি খাওয়া হয়নি বলে নিয়ে এসেছিলো। তো এই দেখো সঙ্গে সঙ্গে তো পেয়ে একটা খেয়েই নিলাম। আর এখানে মাছটাকে ভেজে রেখে দিয়েছি, একটু তেলও তুলে রেখেছি। আর এখানে আলু সেদ্ধটাকে মাখবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আজকে শুকনো লঙ্কা দিইনি, পেঁয়াজ কাঁচা লঙ্কা আর কালো জিরেটাকে ভেজে ওই রকমভাবে আর কি মেখেছিলাম। তো রাত্রেবেলা তো তো এই দিয়েই খাওয়া হবে আর কি। তো রাত্রেবেলার ডিনারটা এই দিয়ে কমপ্লিট হলো। আর মাছ ভাজা দিয়ে ভাত খেতে তো আমার ভীষণ ভালো লাগে, আর আলু সিদ্ধ আমার ভীষণ প্রিয় একটা জিনিস। যাই হোক, তা এই যে খাওয়া দাওয়ার পরে এই যে একটা জঘন্যতম কাজ, এত গাদা বাসন জমে যায় যে কি বলবো আর। আর কড়াই থাকলে আর হাঁড়ি থাকলে তো আরও বেশি রাগ ধরে, আর বিশেষ করে প্রেশার কুকার। যাই হোক, তো এই বাসন টাসনগুলো মেজে রাখি, কারণ আমি সকালবেলার জন্য রেখে দিই না, কারণ সকালে ঘুম থেকে উঠে এক গাদা বাসন দেখলে না মনটা মানে বিগড়ে যায় আর কি, মানে মেজাজটাই বিগড়ে যায়। তো ওই জন্য রাত্রেবেলা যত কষ্টই হোক না কেন কমপ্লিট করে রাখি আর কি। যাই হোক, বাসন টাসন আমার মাজা হয়ে গেছে। আর রাত্রেবেলাতে এই যে চিয়া সিডসটা ভিজিয়ে রাখছি দুজনের দুটো গ্লাসে আর কি, কাচের গ্লাসে অবশ্যই করে ভেজাবে আর কি। তো এই যে ভিজিয়ে রেখে দিচ্ছি পরের দিন খাওয়ার জন্য। তো যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করো আর পেজটিকে ফলো করে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে। টাটা।